শীতের অন্যতম পিঠা হচ্ছে পোয়া পিঠা। আর এই পোয়া পিঠা কিন্তু প্রত্যেককে সকলের ভীষণ পছন্দের। প্রত্যেকের বাড়িতেই অন্য কোনো পিঠা হোক বা নাই হোক, এই পোয়া পিঠা কিন্তু একবার হলেও বানানো হবে। আজকে খুব সহজভাবেই এই নরম তুলতুলে পোয়া পিঠা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু ভীষণই ভালো হবে, বানাতে কিন্তু কোনো রকম ঝামেলাই হবে না। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। চলুন তাহলে পোয়া পিঠা রেসিপিটি দেখে নেওয়া যাক। পোয়া পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি আতপ চাল। আমি এখানে একটা কাপ মেপে দুই কাপ পরিমাণে চাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। চার থেকে পাঁচ ঘন্টা চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। চাল দেখুন খুব ভালোভাবে নরম হয়ে ভিজে গেছে। আমি এখানে আতপ চাল দিয়ে পোয়া পিঠাটা বানাচ্ছি, চাইলে আপনারা সিদ্ধ চাল দিয়েও বানাতে পারেন। তবে একবার এইভাবে আতপ চালের পোয়া পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এখানে চালগুলোকে পেস্ট করবার সময় কিন্তু খুব কম পরিমাণে জল দিয়েই পেস্ট করতে হবে। ঠিক এই রকম করে দেখুন আমি পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি করে পেস্ট করতে হবে। আমি এখানে চালগুলোকে দুই ভাগে পেস্ট করে নিয়েছি। চালগুলোকে পেস্ট করবার সময় এখানে আমি হাফ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছিলাম। এবার পেস্ট করা চালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, আর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপের একটু বেশি নলেন গুড়। এই খেজুরের গুড় দিয়ে কিন্তু পোয়া পিঠা বানালে খেতে ভীষণ ভালো হয়। এবার ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা এখানে পাটালি গুড়কে ভেঙে নিয়ে অল্প জলে গুলে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই একটা কাপ মেপে নিতে হবে। আপনাদের ঘরে থাকা যে কোনো একটা পাত্রে মেপে নিলেও হবে। পোয়া পিঠার ব্যাটার কিন্তু এখানে একেবারে তৈরি হয়ে গেছে। কোনো রকম এক্সট্রা কিন্তু এখানে আমি আর জলের ব্যবহার করিনি। ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটার খুব পাতলা হবে না, ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। তবেই কিন্তু পোয়া পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে আর খুব সুন্দরভাবে ডিজাইনও তৈরি হয়ে আসবে। পোয়া পিঠার ব্যাটার কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। ঘনত্বটা আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। একেবারেও পাতলাও হবে না, আবার খুবই ঘন হবে না, তবে একটু ঘনই কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আপনাদেরকে একটা হাতায় করে দেখিয়ে দিচ্ছি, হাতার পিছন দিকে দেখুন কতটা মোটাভাবে ব্যাটারটা পড়ে আছে। ঠিক এই রকমই কিন্তু ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার কিন্তু এখানে আমাদের একেবারে তৈরি হয়ে গেছে, কোনো রকম রেস্টে রাখবার দরকার নেই। সাথে সাথে কিন্তু আমি ভেজে নেব। এদিকে কিন্তু গ্যাসের ওভেনে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তবে পিঠার ব্যাটার তেলের মধ্যে দেবার আগে অবশ্যই ভালো করে এইভাবে মিশ্রণটাকে নেড়ে চেড়ে নিতে হবে। প্রত্যেকটা বাড়ি কিন্তু এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরেই ব্যাটার কিন্তু তেলের মধ্যে দেবেন।
তেল এখানে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে গ্যাসের আঁচ মিডিয়াম করে এখানে এইভাবে ঠিক ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তবে ব্যাটার দেবার সময় কোনো রকম হাত নাড়াচাড়া করা যাবে না, একভাবে কিন্তু ব্যাটারটাকে সমানে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনা থেকে কিন্তু পিঠাগুলো উপরের দিকে ভেসে আসবে। তবে এটা প্রথম পিঠা বলে একটু নিচের দিকে আটকে এসছে, তবে কোনো অসুবিধা নেই। দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে আর কতটা সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এইরকম ফুলকো ফুলকো তৈরি হবে আর খেতে ভীষণ ভালো লাগে। আর নিজে থেকে কিন্তু একটা খুব সুন্দরভাবে পিঠার গায়ে দেখুন ডিজাইন তৈরি হয়ে আসবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার এইভাবে পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, বানানো কিন্তু একেবারেই সহজ। একটা পিঠা দেখুন খুব সহজভাবে তৈরি হয়ে গেছে। আমি আবারও একটা পিঠা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটার দেবার সময় কিন্তু কোনো রকম হাত নাড়াচাড়া করা যাবে না, আপনা থেকেই পিঠাগুলো কিন্তু উপরের দিকে ভেসে আসবে। পিঠাগুলো যতক্ষণ না আপনা থেকে উপরের দিকে ভেসে আসবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন কতটা সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে। এই শীতে প্রত্যেকের বাড়িতে কিন্তু একবার হলেও এই পোয়া পিঠা বানানো হবেই। তবে নলেন গুড়ের পোয়া পিঠা কিন্তু একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা পিঠাই দেখুন ফুলকো ফুলকো হবে, একেবারে বলের মতন ফুলে উঠেছে। একইভাবে সব পিঠাগুলোই আমি ভেজে নিচ্ছি। এইভাবে পোয়া পিঠা তৈরি করলে দুদিন পর্যন্ত রেখে দিলেও এমনই নরম তুলতুলেই থাকবে। আর প্রত্যেকটা পিঠাও কিন্তু দেখলাম বলের মতন ফুলকো ফুলকোই থাকবে। দেখুন কতটা সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে গেছে আর কতটা নরম তৈরি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চারিদিকে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এইভাবে আতপ চালের পোয়া পিঠা বানালে কিন্তু আপনা থেকেই ডিজাইনগুলো তৈরি হয়ে যাবে। তবে আপনারা সিদ্ধ চাল দিয়েও এই পিঠা তৈরি করতে পারেন, তবে আতপ চালের খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন প্রত্যেকটা পিঠাই কত নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।